খানাকুলে ডেপুটেশন ঘিরে উত্তেজনা, প্রশাসনের তরফে 144 ধারা, বিক্ষোভ অবরোধে উত্তাল রামনগর মোড়। আজ খানাকুল 1 নম্বর ব্লকে বিজেপির পক্ষ থেকে পূর্ব ঘোষিত একটি ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। জনস্বার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ দাবি নিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। তবে বিজেপির উপস্থিতির আগাম বার্তা পেয়েই প্রশাসনের তরফ থেকে সকাল থেকেই প্রস্তুতি শুরু হয়। বিডিও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা একযোগে এলাকা পরিদর্শন করেন এবং এরপর 144 ধারার আওতায় গোটা এলাকা ঘিরে ফেলা হয়। এই আকস্মিক পদক্ষেপে খানাকুল ব্লক এলাকায় এক প্রকার চাপা উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। গণতান্ত্রিক পদ্ধতিতে কথা বলার অধিকার খর্ব করা হচ্ছে, এই মর্মে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। প্রশাসনের এমন আচরণে স্বাভাবিকভাবেই জনমনে অসন্তোষ তৈরি হয়। 144 ধারা কার্যকর হওয়ার ফলে বিডিও অফিসের মূল ফটকে জমায়েত করতে পারেনি বিরোধী দল। কিন্তু গণতন্ত্রের প্রতিবাদ থেমে থাকে না। অফিসের কিছুটা দূরে নির্দিষ্ট একটি জায়গায় দাঁড়িয়ে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে বিক্ষোভ প্রদর্শন করে বিরোধী দল। স্লোগান, প্ল্যাকার্ড, ব্যানার সব মিলিয়ে প্রতিবাদের রূপ ছিল সুসংহত ও সংগঠিত। এরপর পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে যখন বিজেপি খানাকুলের রামনগর মোড়ে গিয়ে পথ অবরোধ করে। দীর্ঘক্ষণ ধরে চলা এই অবরোধে যোগ দেন স্থানীয় বহু মানুষ। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে বিক্ষোভকারীরা নিজেদের দাবি স্পষ্টভাবে তুলে ধরেন। অবরোধ স্থলে চলতে থাকে স্লোগান, গান ও প্রতিবাদের আওয়াজ। বিক্ষোভের সবচেয়ে তাৎপর্যপূর্ণ পর্ব ছিল কুশপুত্তলিকা দাহ। প্রতীকী প্রতিবাদের মাধ্যমে বিজেপি প্রশাসনিক নিষ্ক্রিয়তা এবং সাধারণ মানুষের কণ্ঠস্বর দমন করার চেষ্টার বিরুদ্ধে নিজেদের অবস্থান পরিষ্কার করে। আগুনে পুড়ে যায় অন্যায়, অবিচার ও নিপীড়নের প্রতীক সেই কুশপুত্তলিকা। Bureau report, crime press, Bengal news.
দাবিতে খানাকুলে বিজেপি লড়ছে, লড়বে। এই জবাব দাবিতে খানাকুলে বিজেপি লড়ছে, লড়বে। খানাকুলের বিজেপি সাধারণ মানুষের জন্য লড়ছে, লড়বে। বিজেপি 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 বিজেপি। সুশান্ত নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়বে। এই মমতা আরামবাগের মাটি থেকে দূর। এই 144 ধারা জারি করা হলো কেন? এই ভিডিও জবাব দাও। ভিডিও ডেপুটেশন দেওয়া হচ্ছিল, 144 ধারা জারি করা হলো কেন? এই ভিডিও জবাব দাও। জবাব দাবিতে প্রতিবাদ মিছিল চলছে, চলবে। আরামবাগের মাটি থেকে মমতা দূর হও। এই আরামবাগের মাটি থেকে মমতা দূর হও। এই আরামবাগের মাটি থেকে মমতা দূর হও।
দেখুন, আজকে আমাদের খানাকুল 1 নম্বর বিডিও অফিসে ডেপুটেশন ছিল। কারণ গতবার আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম, পুরশুড়া এসেছিলেন বন্যার সময়, এক হাঁটু জলে পা ডুবিয়ে উনি চলে গিয়েছেন, কিচ্ছু কাজ হয়নি।
এক বছর হয়ে গেল, এখনো নদীর ভাঙা বাঁধগুলো মেরামত হয়নি, প্রত্যেকটি জায়গায় ভাঙার অবস্থাতেই রয়েছে।
এতদ্বারা এলাকার জনসাধারণকে জানিয়ে যাইতে মাননীয় মহকুমা শাসক আরামবাগের আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকে 200 মিটারের মধ্যে আন্ডার সেকশন 163 নিষেধ ধারা আইন আজ সকাল ৯টা থেকে জারি করা হলো।
খানাকুল 2 নম্বর ব্লকের ধান্যকড়ি অঞ্চলে খুঁটেপাড়া হানা এখনো পর্যন্ত বাঁধা হয়নি, পলস পায়ের তালগোগ হানা এখনো পর্যন্ত বাঁধা হয়নি। খানাকুল 1 নম্বর বিডিওর অন্তর্গত যে উদয়পুর হানা, সেটা এখনো সম্পূর্ণরূপে বাঁধা হয়নি, একটুও বাঁধা হয়নি, এক জোড়া মাটিও ফেলা হয়নি।
এই 163 নিষেধ ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের 200 মিটারের মধ্যে ৫ জনের বেশি জমায়েত করা যাবে না।
খানাকুলকে ডোবানোর চক্রান্ত চলছে, আর চক্রান্তকারী এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি আজকে আসছেন, ফটোশুট করতে আসছেন, হাঁটু জলে পা ডোবাবেন, আধিকারিকের সাথে বৈঠক করবেন, কিচ্ছু কাজের কাজ হবে না।
কোনরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না।
এর আগে আমরা কদিন ধরে দেখছি বিভিন্ন মন্ত্রীরা আসছে যাচ্ছে, কোন সময় হাকিম চাচা আসছে, কোনো সময় এখানে বেচা মান্না আসছে, শুধু মন্ত্রীরা আসছে যাচ্ছে, কিন্তু কাজ কোথায় হচ্ছে?
200 মিটারের মধ্যে কোনরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। কোনরূপ বিশৃঙ্খলা, নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না।
একটা কেন এই বন্যা হয়েছে, বন্যার সময় রিলিফ নেই, কোথা থেকে দেওয়া হচ্ছে রিলিফ?
বেআইনি ব্যক্তি অনুপ্রবেশ
জিআরএ চাল বিক্রি করে রিলিফ দেওয়া হচ্ছে, অষ্টমী বোনা হয়েছে।
যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুটো ব্লকে এই কাজ চলছে, কারুকার্য করছে। এই দুটো ব্লকে যারা বিডিও রয়েছে তারা এর সাথে যুক্ত। ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে টাকা দেওয়া হবে না বন্যায় রিলিফের টাকা।
এতদ্বারা এলাকার জনসাধারণকে জানানো যাইতেছে যে মাননীয়
লজ্জাজনক ব্যাপার। আজকে মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি, উনি কি করতে আসছেন? আবার ডোবাতে আসছেন আরামবাগ সাব ডিভিশনকে। তো উনি যদি কাজের জন্য আসতেন তাহলে আমাদের কথা শুনতেন, বিরোধীদের সাথে বসতেন। আজকে 4টে এমএলএ আছি আমরা এখানে, আমাদের এতগুলো পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, কই কেন বসেনি? জেলা পরিষদ সদস্য আছে, আমাদের সাথে কেন বৈঠক হয়নি? কারণ করে খেতে পারবে না, তৃণমূল নেতারা করে খাবে। মুখ্যমন্ত্রী এই জন্য আসছেন এখানে। তো মেলা খেলা উৎসব উৎসবের টাকা আছে, এই যে ধোপাঘাট ব্রিজ ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, এই ভিডিওর নজর নেই? তৃণমূলের দলদাসগিরি করতে আসছে এখানে। আমাদের যে পঞ্চায়েতগুলো রয়েছে, পঞ্চায়েতে ত্রিপল নেই, 25টা করে ত্রিপল দেওয়া হয়েছে এক একটা পঞ্চায়েতে, 25টা করে, 20টা বুথ 25টা ত্রিপল। ধাসটিমি বোনা হয়েছে না, এই ধাসটিমি বোনা আমরা চলতে দেব না।
আজকে 163 ধারা সকাল থেকে ব্লকে জারি, সেই আইন অমান্য করে আপনারা এ করছেন।
এখনো পর্যন্ত আমরা আইন অমান্য করিনি, আমরা এখনো ব্লকের 200 মিটার দূরেই রয়েছি, আমরা এখনো পর্যন্ত আইনটা অমান্য করিনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে প্রশাসন ভয় পেয়েছে, মমতা ব্যানার্জি প্রশাসন ভয় পেয়েছে, যার জন্য বিজেপিকে আটকানোর জন্য 144 ধারা এমএলএ আসবে। এখানে যারা আছে সবাই জনপ্রতিনিধি, কেন বিডিও অফিসে দেখা করতে পারবে না? কেন 144 ধারা হবে জারি? কিসের জন্য? জনপ্রতিনিধিরা কেন ঢুকতে পারবে না? কিসের জন্য ঢুকতে পারবে না? আমরা এখনো পর্যন্ত